প্রমিস করো।
প্রমিস করছি দাদা, দাদা আমার, দাদা দাদা দাদা,
অন্যজনকে করতাল দিচ্ছি, ওর থেকে নিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে দাদা, দাদা প্লিজ, দাদা প্লিজ, দাদা
ঘুরিয়ে দিন, ঘুরিয়ে এই দেখো তোমার, দেখো তুমিও আছো।
এই দেখুন, ইনি বাপের বাড়ি থেকে না খাওয়া দাওয়া করে যিশুকে দেখার জন্য চলে আসছে। ইনার নাম হয়েছে সোনালী বঞ্জ। এদিকে
চলে যেত সবাই, কিন্তু এখন আমরা ছাড়বো না।
না, আমার অসুবিধা নেই। গল্পটা হচ্ছে আমি খুব ভালো গান গাই, কিন্তু অন্য জায়গায় যখন চান করি বাথরুমে। তো আমি গান গাইলে এত সুন্দর সুন্দর সব গায়করা রয়েছেন, তাপসদা রয়েছে, এদের গান আপনারা শুনছেন। আমার গান শুনে নিজেদের সন্ধ্যেটা নষ্ট করার কোনো তো মানে নেই, তাই না?
কি কি আপনারা কি বলছেন?
তাপসদা?
মানে নেই বলছে, আমাদের কাছে মানে আছে তো।
আমার কি বিয়ে হবে না? ও বাবা, আমার কি বিয়ে হবে না? এখনো আমার কোমরে মায়া ছড়াই একটা টোপর সারা জীবন আই বড় ভাবে দেখতে পাবে না।
আগে সব
তখন তুলবেন। যাই হোক, প্রশ্নটা এটাই ভাই, অনেক প্রশ্ন থাকবে আমি জানি, কিন্তু আমার প্রশ্নটা তোমাদের জন্য।
বলো।
প্রশ্নটা হচ্ছে এটাই, তোমার সাথে বুম্বাদার সম্পর্ক বহুদিনকার, ছোটবেলা থেকে নাকি?
প্রসেনজিৎ চ্যাটার্জি, হ্যাঁ, ছোটবেলা থেকে না হলেও অন্তত 30 বছরের সম্পর্ক আমার।
ওকে, তার সাথে তোমার অনেক কাজ হয়েছে।
প্রচুর। আমি আর বুম্বাদা না হলেও কম করে প্রায় 40, 35 থেকে 40টা ছবি করেছি।
দাদা একটা,
ওকে, কি সেলফি তুলেছে?
হ্যাঁ, না সেলফি তোলেনি, ও রেগে আছে খুব, ও যেতে খুব ভয় লাগছে আমার, যেভাবে বলছে, আমার বলেছে
তুলেছে তো? তোলেনি? কেন
দাদা একটা,
সার্ভিস
দাদা দাদা
ভয় পেও না প্লিজ।
কাছে গেলে যদি মারে, ওই জন্য যেতে পারছি না।
না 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 ভাই,
মারবে না তো?
দাদা একটা, প্রমিস করছি দাদা, দাদা আমার,
প্রমিস করো।
তুলে না।
দাদা দাদা দাদা,
অন্যজনকে করতাল দিচ্ছি, ওর থেকে নিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে দাদা, দাদা প্লিজ, দাদা প্লিজ, দাদা
ঘুরিয়ে দিন, ঘুরিয়ে যাবে ওর সাথে। এই দেখো তোমার, দেখো তুমিও আছো।
দাদা ফটোটা ভাই শেয়ার করো না, ভাই
ওকে দেখো সব।
এবার একটা সেলফি তুলেছি, গান গেয়েছি।
দাদা দাদা শেয়ার করো না ফটোটা পাঠাবে। দাদা।
দাদা কি হলো, কি হয়েছে?
এক মিনিট, এক মিনিট। আরে আমরা ড্রামস বাজানো দেখবো তো আবার। আরে আমি গাইবো। যিশু প্লিজ, তুমি প্রমিস করেছো প্রথমে ছাড়ছি না, একবার জোরে।
কমলা জুয়েলারি ওয়ার্কস, আধুনিক ডিজাইনের স্বর্ণ অলংকার, মা সরস্বতী সুইটস।
হাতে ড্রয়িং রুমে রাখা খোকা বাক্সতে বন্দি।
আপনি আসুন আমার সাথে, এরকম করবে না প্লিজ প্লিজ। আচ্ছা, উনি সেলফিও নেবেন, জয়শ্রী দেবী সেলফি নিচ্ছেন, জোরে হাততালি দিন। এ কি? আরে হ্যাঁ প্লিজ তো নিন না। ডান্স, এই যে নাচটা ব্যথা করলো না, আমার সাথে কেউ পারে না নাচতে। আমার নাচটা আপনি দেখেননি, আপনি ওখানে বসুন, আমি বলছি। আপনার স্বপ্ন আমার অনেক আরেকটা স্বপ্ন আছে।
হয়ে গেছে, সেলফি তুলেছো।
আমি আপনাকে জয়শ্রী দেবীর জন্য জোরে হাততালি প্লিজ।
যিশু, যিশু দেখো প্লিজ
40-45 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন হিরো হিসেবে, এটা একটা চারটিখানি কথা, একটা জোরে হাততালি হিসেবে প্রসেনজিৎ চ্যাটার্জির জন্য, কারণ উনি আমাদের জেনারেশনকে, আমাদের পরের জেনারেশনকে আজকেও ইন্সপায়ার করেন, আজকেও অনুপ্রেরণা দেন। আমাদের যে খাটনি উনি খেটে আজকে এত বছর ধরে রয়েছেন ইন্ডাস্ট্রিতে, সেই খাটনিটা খাটার রাস্তা দেখান উনি। তো একটা জোরে হাততালি চাইবো বুম্বাদার জন্য, প্রসেনজিৎ চ্যাটার্জির জন্য।
সবাই মিলে তাহলে ওনারই ছবির একটা গান হোক না, ওনার প্রিয় গান।
একদম অ্যাবসলিউটলি। বুম্বাদার ছবির গান, বুম্বাদার একটি গান, মানে ছবির গান আজকেও আমার মনে হয় অতটাই রেলিভেন্ট, কারণ এই গানটি মোটামুটি প্রেমের জাতীয় সঙ্গীত হয়ে গেছে এই গানটি, কারণ বুম্বাদার সাথে এই গানটি আজকেও যায় এবং আমার মনে হয় আগামী 50 বছরও যাবে। তো সেই গানটি আমার খুব প্রিয় গান, আমি শিওর আপনাদের সবার প্রিয় গান হবে। গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি চাইবো যারা যারা এই গানটা জানেন আমার সাথে প্লিজ আপনারা গলা মেলাবেন। Thank you.
সেলফি পাইনি।
কে পায়নি? কেন পাননি আপনি সেলফি? এটা ঠিক নয়, উনি সেলফি পাননি, একদম ঠিক নয় এটা। আপনি পাননি, একদম ঠিক নয়, এটা উচিতই নয়। দরকার নেই সেলফি, এরকম সেলফি।